তো হ্যালো বন্ধুরা, এই যে আমি আজকে থেকে আমার জীবনের ফার্স্ট আমি নিজে নতুন একটা business আরম্ভ করলাম। তো যে না বানাইছি, বানায় আর যে বাস করতেছে, যারা আছে করতেছে। তো business বিজনেসটা কীরকম হলো সবাই কমেন্ট করে করবেন। আমি নিজে যেহেতু আমি নিজে কিছু একটা করতেছি আমার জীবনে করার আশা আছে, আশা করি সবাই দোয়া করবেন যাতে আমি আমার বিজনেসে সাকসেস হতে পারি। রেনা কাম করো না কে? হ্যাঁ, শরম পাও? কাম করো, বড়িয়া করে কাম করো। জীবনে টেহাই সব, টেহাই সব, টেহা না থাকলে তোমার কেউ দাম দেবো না। বুঝছাও? খাবা, স্কুলে যাবা, যে টাইম এনে বাঁচবো কাম করবা, বুঝছাও? কামের থাকা লাগবো, বসে থাকা যাবো না।